সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে পরিমাপে ত্রিকোনমিতি এই অধ্যায়টির যে 143 পৃষ্ঠার যে একটা একক কাজ আছে, এই একক কাজটির খুব সুন্দর বিস্তারিত অ্যামেজিং একটা সমাধান নিয়ে চলে আসলাম। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই যে কি আছে এখানে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু, এই বিষয়গুলো চিনতে আর জীবনে অসুবিধা হবে না। তবে তার জন্য তোমাদেরকে যে অনুরোধটা করবো, তোমরা আমার এই যে গত ভিডিওটা একটু দেখে নিতে পারো। গত ভিডিওটা যদি দেখে নাও তাহলে অলরেডি তোমাদের এটা এমনিই এখন পারার কথা, ঠিক আছে? আমার আর আজকে সলভ করে দেখানোর দরকারও নাই, তোমাদের এটা এমনিই পারার কথা। তো গত ভিডিওটা যারা যারা দেখো নাই, আমি হচ্ছে আমার যে আই বাটনে উপরে আমি এই লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আমার এই গত ভিডিওটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। যাই হোক, তো আজকে আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমাদের যে আজকের এই যে ম্যাথটা, এটা বিস্তারিত আলোচনায়। তো শুরুতেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রশ্নটা একটু দেখে নিই আমরা, যে নিচের চিত্রগুলো থেকে থিটা এবং আলফা কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু চিহ্নিত করো। এখন আমি কিন্তু গত ক্লাসে একটা পড়া কিন্তু আমি বারবার লিখে দিব, মানে বলে দিচ্ছি তোমাদেরকে, যারা যারা গত ক্লাসটা দেখছো তারা তো এটা অলরেডি পারারই কথা। তো যারা যারা দেখো নাই তাদের জন্য আমি কথাটা একটু আবারও বলে দিচ্ছি। যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, যে কোণের বিপরীত বাহু, কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, ঠিক আছে? কোণের বিপরীত বাহু লম্ব, নর্মাল যে কোণ সেটার বিপরীত বাহু লম্ব। আর আরেকটা কথা কি, সেটা হচ্ছে সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে কি, সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। এই কথা দুইটা যারা যারা আজকে ভিডিও আমার প্রথম দেখতেছো আর কি, তারা এখনই ভিডিওটা পজ করো, পজ করে এই কথা দুইটা তোমাদের খাতায় লিখে নাও, এখনই লিখে নাও এই কথা দুইটা। আর যাদের যাদের খাতা নাই কাছে, তারা এই মুহূর্তে এই কথাটা পজ করে পাঁচবার জিকির করো এটাকে, ঠিক আছে? এই কথাটা পাঁচবার জিকির করো, দেখবা যে মাথায় ঢুকায় ফেলা আজীবনের জন্য। তো কোণের বিপরীত বাহু লম্ব, সমকোণের বিপরীত বাহুটা হইলো অতিভুজ। আর তাহলে একটা সমকোণী ত্রিভুজের বেলায় দেখো, এই যে ধরো এটা আমাদের একটা কোণ দেওয়া আছে, আর এটা হচ্ছে সমকোণ, মানে এই যে এই হলো নর্মাল কোণটা, এই কোণটার বিপরীত বাহু যেটা, এটা হচ্ছে লম্ব। আর এই যে এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু কোনটা, মানে সমকোণের উল্টা পাশে কোনটা আছে, উল্টা দিকে, এটা হলো অতিভুজ। তাহলে এইটা যদি লম্ব হয় আর এটা যদি অতিভুজ হয়, আর বাকি পড়ে রইলো কে, এই যে নিচেরটা, এটাই হলো ভূমি। তাহলে এই জিনিসটা কিন্তু, এই বেসিকগুলো আমি কিন্তু গত ক্লাসে একদম সুন্দর করে পড়াই দিছি, আজকে আর তাই বেশি আলোচনা করলাম না এগুলো সম্পর্কে, ঠিক আছে? তো আজকে আমি এই যে সমাধানগুলো আছে এগুলো জাস্ট সলভ। তো এখন আমরা শুরুতেই হচ্ছে আমরা আমাদের সমাধানগুলোকে একটু দেখে ফেলি। সমাধানগুলো দেখতে গেলে এখানে দেখতে পাচ্ছি এই যে প্রথম যে ত্রিভুজটা ক নাম্বার যে চিত্রটা আছে, এখানে টোটাল হচ্ছে আমাদের ক খ গ, গ নাম্বার চিত্রটা আমরা হচ্ছে দুইবার করে ফেলছি মনে হয় ভুলে। আচ্ছা যাই হোক, না এখানে হচ্ছে আমাদের চারটা দেওয়া আছে। এখন আসলে আমরা একটু সলভটা দেখে ফেলি। ক নাম্বারের ক্ষেত্রে, ক নাম্বার চিত্রটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কোণ দেওয়া আছে, সেটা হচ্ছে থিটা, ঠিক আছে। তাহলে সমকোণী ত্রিভুজের নাম হচ্ছে ক, ক ত্রিভুজটা নিয়ে কাজ করতেছি। যে আমরা সমাধানটা একটু দেখি। ক সূক্ষ্মকোণ কোনটা, সূক্ষ্মকোণ যেটা এটা হচ্ছে থিটা, এটা অবশ্যই সূক্ষ্মকোণ। অতিভুজ, অতিভুজ কি হবে আমরা কি বলছি, সমকোণের বিপরীত বাহু যেটা আছে এটা হচ্ছে অতিভুজ। তাহলে এই যদি সমকোণ হয় এর বিপরীত বাহু হচ্ছে এটা, মানে উল্টা পাশে কোনটা আছে এটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজের দৈর্ঘ্যটা কত হবে আমাদের 17, এটা তো দেওয়াই ছিল আমাদের বইয়ে। এরপর হচ্ছে আমাদের যেটা বিপরীত বাহু, বিপরীত বাহু বলতে হচ্ছে আমাদের যেটা কোণের বিপরীত বাহুটা সেটাই আর কি বুঝাইছে। তাহলে এই যে এইটা যদি কোণ হয় থিটা হয়, এর বিপরীত বাহু কোনটা, মানে এর উল্টা পাশে কোনটা আছে। এই যে ভূমি, ভূমি কি এর উল্টা পাশে আছে? ভূমি তোর গায়ের সাথে লেগেই আছে, এটা কিন্তু কোনো উল্টা পাশে নাই। তো এখন দেখো, এখন হচ্ছে এখানে তো আমাদের হচ্ছে কোণ হলে একটা, একমাত্র থিটা, এই জন্য আমরা একটা বিপরীত বাহু করতেছি। যদি আমাদের এখানে আরেকটা কোণ থাকতো, আলফা থাকতো, বিটা থাকতো, তখন আমরা ওইটারও বিপরীত বাহু বের করতাম। আচ্ছা ওইরকম পাবো আমরা সামনে। এই যে দেখো তোমাদের যে গ নাম্বার যে চিত্রটা, এই জায়গায় থিটা আছে, আবার এই জায়গায় আলফা আছে, আবার এই জায়গায় সমকোণ আছে। যাই হোক এগুলো আমরা কিন্তু দেখাই দিব, কোনো সমস্যা নাই। তাহলে এখন দেখো তাহলে কি হয়েছে, বিপরীত বাহুটা কোনটা হবে, বিপরীত বাহুটা হবে হচ্ছে আমাদের 8, কারণ থিটার বিপরীত বাহুটা হচ্ছে কত আছে, থিটার বিপরীত বাহু আছে 8, এই জন্য আমরা এটা বিপরীত বাহু হিসেবে নিলাম। আর সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু মানে হলো কি, এই যে এইটা আমরা হচ্ছে অতিভুজ আর হইলো বিপরীত বাহু, এই দুইটা বাদে আমরা কিন্তু একটু আগেই বলছিলাম যে অতিভুজ আর বিপরীত বাহু ওইগুলা বাদে যা থাকবে সেটাই হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, ঠিক আছে। বা কোণের বিপরীত বাহু যেটা সেটাকে আমরা লম্ব ধরবো, আর বাকিটাকে আমরা ভূমি ধরবো অথবা সন্নিহিত বাহু। তাহলে এই মুহূর্তে আমাদের এই যে এটা হলো অতিভুজ, আবার এটা হচ্ছে বিপরীত বাহু, বাকি রইলো কোনটা, এইটা। তাহলে এইটাই হচ্ছে আমাদের সন্নিহিত বাহু কত, 15, এই যে 15। দেখো তাহলে আমাদের কিন্তু এইভাবে এই ক নাম্বারটা কিন্তু আমাদের সলভ হয়ে গেল। আমরা পরেগুলো এখন দেখবো যে খুব দ্রুত, আর কোনো কথাই বলা লাগবে না আমার এত বাড়তি। এখন আমরা খতে চলে আসতেছি। দেখো চিত্রটা কেমন উল্টা হয়ে রয়েছে, তুমি এখান থেকে কিভাবে বলবা কোনটা লম্ব কোনটা ভূমি? লম্ব ভূমি বোঝার কি কোনো উপায় আছে? তাহলে তোমরা কিন্তু আমার এই যে আগের যে বেসিক ক্লাসটা সেটা কিন্তু দেখতে হবে বারবার করে। তাহলে এখন আমরা হচ্ছে যদি এই যে খতে চলে আসছি, খতে দেখতে পাচ্ছি কি সূক্ষ্মকোণ কি আছে, সূক্ষ্মকোণটা আছে হচ্ছে অবশ্যই থিটা। এরপরে অতিভুজ, অতিভুজ কি বলছি আমরা, যেটা সমকোণের বিপরীত বাহুটা সেটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানে এই হচ্ছে সমকোণ, এর বিপরীত পাশের বাহুটা হচ্ছে আমাদের অতিভুজ, তার মানে অতিভুজটা কত হবে, অতিভুজটা হবে পি। এরপরে বিপরীত বাহু, কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব অথবা বিপরীত বাহু যাই বলি। তাহলে এই যে একটা কোণ, এটা থিটা, থিটার বিপরীত পাশে কোনটা আছে এটা, তাহলে এই যে এটা, এটাই হচ্ছে আমাদের বিপরীত বাহু। আবার এটাকে আমরা লম্ব বলতে পারি, ঠিক আছে, এটা হচ্ছে লম্ব। যখন লম্ব ব্যবহার করার প্রয়োজন হবে তখন আমরা এটাকে লম্ব হিসেবে ব্যবহার করব। আর এই মুহূর্তে এটা হচ্ছে বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহুটা হচ্ছে দেখা আর, আর বাকি রইল কোনটা, তাহলে যে এইটা আর এই যে এইটা অতিভুজ, এই দুটা কিন্তু আর এবং পি দুটা আমি নিয়ে নিছি, তাহলে বাকি আছে হচ্ছে কিউ, এটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, মানে কোণের সাথে যে গায়ে গায়ে যে বাহুটা লেগে আছে এটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু কিউ। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী এটাও কিন্তু তোমরা খুব ভালো করেই বুঝতে পারছো সবাই। তাহলে এখন আমরা আলোচনা করবো আমাদের গতে। এই গর মধ্যে দেখো একটু ঝামেলা আছে, গতে একবার আছে এই যে একটা কোণ আছে থিটা, আরেকবার একটা কোণ আছে কিন্তু আলফা। তাহলে এই জন্য হচ্ছে আমরা গ নিয়ে কিন্তু দুইবার, এই যে দেখো এই যে একটা গ, এই যে গ, আবারও গ, তাহলে একবার নিচে আলফা নিয়ে একটা লাইন হয়েছে, আরেকবার আলফা নিয়ে একটা লাইন হয়েছে, এটা হচ্ছে আলফা, আর আরেকবার হচ্ছে থিটা নিয়ে আমাদের কিন্তু একটা লাইন হয়েছে, একটা সলভ হয়েছে। বিষয়টা কিন্তু তোমাদের একটু খেয়াল রাখতে হবে। তাহলে যখন আমি থিটা নিয়ে কাজ করবো, থিটাটাকে একটা দাগ দিয়ে নিই আমরা, হ্যাঁ থিটা নিয়ে কাজ করতেছি। তাহলে এই মুহূর্তে কথা হচ্ছে আমাদের অতিভুজ কি? অতিভুজ তো সবসময় সেম, সমকোণের বিপরীত বাহু অতিভুজ। তাহলে এই যে অতিভুজ হলো এইটা, তাহলে আমাদের অতিভুজটা কত? ইএফ, এই যে ইএফ, এটা হচ্ছে আমাদের অতিভুজ। আর তাহলে এই যে ইএফ দিয়ে দিলাম, বিপরীত বাহু কি হবে? কোণের বিপরীত বাহু, থিটার বিপরীত পাশে কোনটা আছে? এটা। তাহলে এটা হচ্ছে আমাদের এই মুহূর্তে হয়ে যাবে কি ইজি, ইজিটা হয়ে যাবে আমাদের বিপরীত বাহু। তাহলে এই যে ইজি আর হচ্ছে অতিভুজ, এই দুইটা তো হয়েই গেছে। তাহলে নেই নাই কোনটা? নেই নাই হচ্ছে আমাদের এই যে এটা। তাহলে এটাই হচ্ছে আমাদের এখন সন্নিহিত বাহু হয়ে যাবে কত? জিএফ। দেখো কত মজার সলভ। এখন আমরা আমাদের হচ্ছে সর্বশেষ যেটা যে আলফা, এখন আলফা কোণ নিয়ে কাজ করব। আলফা কোণ নিয়ে যদি কাজ করি আবারও একই কথা, সমকোণের বিপরীত বাহুটা হয়ে যাবে কত? অতিভুজ। তাহলে এই যে আলফা নিয়ে যখন কাজটা করতেছি আমরা, এই মুহূর্তে কিন্তু অতিভুজ আমরা আবারও ইএফই দিলাম, কিন্তু এখন বিপরীত বাহুটা কোনটা হবে? আলফার বিপরীত পাশে কোনটা আছে? এই বাহু। তাহলে এখন কিন্তু হয়ে যাবে জিএফ, এই যে বিপরীত বাহু। আর এই মুহূর্তে তাহলে নেই নাই কোনটা? এই যে এটা, এটা নেই নাই, এটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু ইজি। আর ঠিক আছে, সন্নিহিত বাহুটা কত হয়ে গেল আমাদের? ইজি। আমরা কিন্তু এখানে একটু ভুল করেছি, এখানে কিন্তু ইজি হবে, ইজি, ইজি, ঠিক আছে। আমাদের এখানে একটু কারেকশন তোমরা করে নাও সবাই। এটা হচ্ছে ইজি, আমি এখানে একটু কারেকশনটা করে দিচ্ছি, এটা কি হয়ে যাবে? ইজি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তুমি কিন্তু এটা খুব ভালো করে বুঝতে পারছো, কারণ ইএফ তো এই জায়গায় হয়েছে, এখানে তো আবার ইএফ হওয়ার কোনো পসিবিলিটি নাই। তাহলে এই যে সন্নিহিতটা বাহু তো কত হয়ে গেল আমাদের? ইজি হয়ে গেল। তো আশা করি তোমরা কিন্তু আজকের এই ম্যাথটা অনেক ভালো করে বুঝতে পারছো, অনেক মজা পাইছো। আমি কিন্তু একদম বেসিক থেকে এটা আলোচনাটা করে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবে এবং কমেন্টে জানাবে তোমার কাছে কেমন লাগলো। তোমার যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই পরিশ্রমটা কিন্তু সার্থক, এই কথা বলাটা সার্থক, আমি এই যে টাইপ করেছি কষ্ট করে এটা সার্থক, সবকিছু সার্থক। তো সেটা কিন্তু তুমি অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। এবং তোমার সকল বন্ধুদের সাথে কি করতে হবে, অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিতে হবে। তোমাদের একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমার আগ্রহ কিন্তু বহুগুণে বাড়িয়ে দেবে পরবর্তীতে, যাতে করে পরিশ্রম বেশি বেশি করতে পারি। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।